আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে রাজশাহী তিন আসনের এমপি আসাদুজ্জামানকে গ্রেপ্তার করেছে র্যাব এবং আসাদুজ্জামান কিন্তু আমাদের মানে রাজশাহীর এমপি, তিনি আমাদের আসনের মোহন মোহনপুরের। তো তিনি ঠিক ভালো মানুষ ছিলেন ইনি। তো তেনাকে আজকে আসলে গ্রেপ্তার করা হয়েছে, র্যাব গ্রেপ্তার করেছে। বারিধারা থেকে আওয়ামী লীগের সাবেক এমপি আসাদ গ্রেপ্তার। তো এটি নিয়ে বিস্তারিত কি বলা হচ্ছে আমরা বিস্তারিত আলোচনা করব এবং মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। রাজধানীর বারিধারা থেকে রাজশাহী তিন আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। রোববার ছয় অক্টোবর র্যাব র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লে কর্নেল মোহাম্মদ মুনিল ফেরদৌস এ তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি বলেন গত তিনি বলেন গত উনিশে জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর হামলা ও আক্রমণ ঘটনা দায়ের করা মামলায় আসাদুজ্জামান আসাদকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে বর্তমান রাজশাহীতে স্থানান্তর করা হচ্ছে। রাজশাহীর বোয়ালিয়া থানায় পুলিশের কাছে স্থানান্তর করা হবে। উল্লেখ্য, আসাদ রাজশাহী আওয়ামী লীগ ও যুবলীগের সাধারণ সম্পাদক ছিলেন। এছাড়া তিনি রাজশাহী সিটি কর্পোরেশনের কয় রাজশাহী সিটি কলেজ শাখা ছাত্রলীগ ও রাজশাহী জেলা ছাত্রলীগের সভাপতি ছিলেন। এত দ্বাদশ সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগকে মনোনয়নপত্র পেয়ে নির্বাচন করেন এবং প্রথমবারের মতন তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। তো দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, মূল বিষয়টি হচ্ছে আওয়ামী লীগের সাবেক এমপি রাজশাহী তিন আসনের আসাদুজ্জামান আসাদকে আজকে গ্রেপ্তার করেছেন র্যাব ঢাকা থেকে এবং তাকে রাজশাহীতে বোয়ালিয়া থানায় স্থানান্তর করা হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।